আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছে। আজকে হচ্ছে আমি কাঁচা আমের জুস বানিয়ে খাব। আজকে গরমের সব খাবার রান্না করব। গরমের মধ্যে ঠান্ডা থাকার জন্য যেমন এই যে সাজনা দিয়ে ডাল রান্না করব। যদি এখন সাজনার দাম 100 টাকা কেজি, আরও বেশি ছিল অবশ্যই, এখন কমছে। এই যে সাজনা দেয়া মুসুরির ডাল রান্না করার জন্য এই সাজনাগুলো আমি কেটে নিচ্ছি। আর হচ্ছে এই যে আম কিনে নিয়ে এসছে, কাঁচা আমের এই গরমের মধ্যে দুপুরবেলায় জুস বানিয়ে খাবো। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমি দেখাবো কিভাবে আমরা কাঁচা আমের জুসটা বানিয়ে খাই। যদি আমারটার মধ্যে চিনি দিলে বেশি ভালো লাগে, চিনি দিব না, হালকা লবণও বেশি দিব না, হালকা লবণ দিয়ে আমি কাঁচা আমের জুস বানিয়ে খাবো। আর হচ্ছে এই যে মুসুরির ডাল দিয়ে সাজনা, সাথে হচ্ছে এই যে কাঁচা আম দিব, আম ডাল, আম আর সাজনা ডাল। এই যে আমার সাজনা কাটা শেষ, এখন আমি আমগুলা কেটে নিচ্ছি, তারপরেই রান্না করব। গরমে শরীর ঠান্ডা, সব শরীরটা ঠান্ডা রাখার সব জিনিস রান্না করতেছি আমি এখন। এই যে প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে ভালো থাকার জন্য এই যে কাঁচা আমের জুস বানাবো। এই যে আমি পানির মধ্যে আম কেটে দিয়েছি, আর হচ্ছে লবণ দিব, কারণ আমটা প্রচুর টক, লবণ না দিলে তো খাওয়া যাবে না। যাই হোক, এখন আমি জুসটা বানিয়ে নিই। আমার জুসটা বানানো হয়ে গেছে। আমি জুসটা একটু পাতলা করে বানিয়েছি, কারণ হচ্ছে পাতলা করে বানালে পানিটাও খাওয়া হবে, টকটাও খাওয়া হবে। এখন আমি নামিয়ে নেব, ঢেলে নেই।
পাতলা করে বানিয়েছি। এটা হচ্ছে চিনি দিব না আমি। দেখেন আমের জুসটা, কালারটা এরকম হওয়ার কারণ হচ্ছে যে আমগুলা তো গতকাল কিনে নিয়ে আসছে রাতের বেলায়, সন্ধ্যাবেলায়, তো ঘরে থেকে একটু হলুদ হলুদ হয়ে যায়, সেজন্য একদম সবুজ হচ্ছে না। আমের জুসটা খেয়ে নিই। আমি আমারটা খেয়ে নিয়েছি, এখন সাহেবের জন্য ফ্রিজে রেখে দিই। আমি তো ঠান্ডা খাবো না, কিন্তু তার এর মধ্যে একটু চিনি দিই, চিনিটা দিলে ভালো লাগবে। চিনিটা দিয়ে ফ্রিজে রেখে দিই। ঠিক আছে, রেখে দিই। আমার আম আর সাজনা দিয়ে ডাল রান্না শেষ। দেখেন এই গরমের মধ্যে আম আর সাজনা ডাল। আর হচ্ছে যে আমগুলো অনেক টক, পুরা ডালটাই টক টক হয়েছে, খুব ভালো লাগছে। এরকম করে আম, কাঁচা আম আর সাজনা দিয়ে মসুরির ডাল গরমের মধ্যে খাবেন, অনেক ভালো লাগবে এবং শরীরটাও ঠান্ডা থাকবে। আমার আরও রান্নার মধ্যে আজকে হচ্ছে স্পেশাল হচ্ছে সাজনা দিয়ে আম ডাল। তাই এখন আমরা খেয়ে নেব।